আসসালামু আলাইকুম। আচ্ছা, আমি কথা বলবো যারা সেকেন্ড টাইম এক্সাম দিবে তাদের নিয়ে। সেকেন্ড টাইম যে এক্সামটা হয় এটা ভয়াবহ এক্সাম, অর্থাৎ তখন তোমার আশেপাশে কেউ থাকবে না, অর্থাৎ কয়েকটা ফ্যামিলি ব্যতীত আর সবাই তোমাকে, বিশেষ করে যাদের ফ্যামিলি একটু উন্নত তাদের ফ্যামিলি ব্যতীত আর কোনো ফ্যামিলি তোমার সাপোর্ট করবে না, ঠিক আছে? বলবে তুই প্রথমবার পারস না, তুই সেকেন্ডবার কখনো পারবি না, ঠিক আছে? তোর এক্সাম দেওয়ার দরকার নাই, তুই চাকরি চাকরি করবা, ঠিক আছে? তার তোমার যদি ফ্যামিলি সমস্যা থাকে তাহলে দেখা যায় তোমার ফ্যামিলি প্রেশার আসতেছে, মা বাবার প্রেশার দিচ্ছে, তার আশেপাশে সবাই বলতেছে আরে এতে ভালো স্টুডেন্ট, ও হলো অনেক ভালো স্টুডেন্ট, ও A+ পাইছে, এখন একটা বিশ্ববিদ্যালয় লিখতে পারে নাই, এগুলো কি পড়াশোনা করছে, ঠিক আছে? তো এরকম বাহ্যিক হাজার হাজার মন্তব্য তোমাকে ঘিরে ফেলবে, তুমি তখন ডিপ্রেশন, তারপরে তোমার মানে সিদ্ধান্তহীনতা ভুগবা। তাই তুমি যদি ফার্স্ট টাইমে স্টুডেন্ট হও, আমি মনে করি তুমি ফার্স্ট টাইমে ভালোভাবে প্রিপারেশন নিয়ে একটা সিট কনফার্ম করো, ঠিক আছে? তবে যারা সেকেন্ড টাইম প্রিপারেশন নিবা, সেকেন্ড টাইম প্রিপারেশনের ক্ষেত্রে তোমার ফার্স্ট টাইমে কোনো চিন্তা নাই, নাকি টাকা নিয়ে চিন্তা ছিল, নাকি ফ্যামিলির সাপোর্ট নিয়ে চিন্তা ছিল, নাকি বাহিরে কোনো কেউ কিছু বলবে সেটা নিয়ে চিন্তা ছিল। তুমি যখন সেকেন্ড টাইমে চলে আসছো তখন তোমার ফ্যামিলি অন্তত দিনে একটা একটা কথা শোনাবে, ঠিক আছে? ফ্যামিলি যদি এরকম হয় আর কি, অনেক ফ্যামিলি ভালো আছে, ওরা বলবে যাক আমার সাথে সেকেন্ড টাইম দেখ, সেকেন্ড টাইম আসলে আসুক না হলে নাই, এরকম ফ্যামিলি আছে। আর অনেক ফ্যামিলি আছে তোমার সবসময় তোমার কি বলবে শুধু বকা দিবে, আর তুমি বাইরে যাও তোমার একজন বন্ধু যে টিকছে তোমার বিশ্ববিদ্যালয়ে, তোমার সবসময় এটা নিয়ে মানে চরম বাস্তবতা খারাপ লাগবে, ও আমার সাথে পড়ছে, আমি ওর থেকে ভালো ছিলাম, আমরা সেম স্টুডেন্ট ছিলাম, কিভাবে ও কি গেল আমি টিকতে পারিনি, এরকম আফসোস হবে, ঠিক আছে? ভাই সত্যি কথা বলতে কি, এখানে তুমি পরীক্ষা তোমার নিবে সর্বোচ্চ মনে হয় 1 লাখ, সর্বোচ্চ নিবে 1 লাখ মনে করো, স্টুডেন্টস ভাই 14 লাখ, ঠিক আছে, বা 5-6 লাখ তো বিশ্ববিদ্যালয় পরীক্ষা দেয়, তবে একটা 5-6 লাখের মধ্যে তোমার নিবে 40,000 মনে হয় সর্বোচ্চ। তো এটা একটা তো অনেক কি তোমার প্রিপারেশনের ব্যাপার আছে, অনেক কম্পিটিশনের ব্যাপার আছে, ঠিক আছে? তো যারা সেকেন্ড টাইম পরীক্ষা দিবে তাদের অনেক হতাশা, সিদ্ধান্তহীনতা ভুগবা, অনেক প্রেশার আসবে। তবে তুমি তোমার লক্ষ্যকে কি করবে না, ছাড়বা না, তুমি চেষ্টা করে যাও, চালিয়ে যাও, ইনশাল্লাহ তোমার আল্লাহ যদি সহায় হন অবশ্যই তুমি সফল হবে। তাই সেকেন্ড টাইম দিচ্ছি, কে কি বলতেছে, কারা কি বলতেছে এটা দেখার দরকার নেই, ঠিক আছে? আমি যদি 5 সিগারেট দিই ওর কোনো লাভ হবে না যিনি বলতেছে, আর যে আমি না ঠিকই ওর কোনো লাভ হবে না, ও পারলে দোকানে বা বন্ধু বান্ধবের সাথে কয়েকটা আমার নামে দুর্নাম করতে পারবে, তাছাড়া আর কিছু না তো ভাইয়া, ঠিক আছে? তো যারা সেকেন্ড টাইম পরীক্ষা দিবে মন দিয়ে পড়াশোনা করে তুমি দেখিয়ে দাও তুমি যে কত ভালো স্টুডেন্ট, তুমি চাইলে কি করতে পারো, ঠিক আছে? তো ভালো করে পড়াশোনা করতে হবে। তোমার সম্ভব ফার্স্ট টাইম যারা পরীক্ষা দিবে তাদের থেকে এগিয়ে থাকতে হবে, ঠিক আছে? তারা নতুন করে শুরু করবে, কিন্তু তুমি তো নতুন শুরু করতেছো না, তুমি তো অনেক কিছু জানো, তোমার একটা এক্সপিরিয়েন্স আছে। আমি পাঁচটা পরীক্ষা দিচ্ছি, ছয়টা পরীক্ষা দিচ্ছি, আর কী কারণে আমি টিকি নাই, কী কী ভুল করেছি আমি আমার সেই ফার্স্ট টাইম জার্নিতে। এই সেকেন্ড টাইম জার্নিতে যদি তুমি সেম ভুল করো তাহলে তুমি টিকবা না। তুমি যে ফার্স্ট টাইমে যে জার্নিতে যে ভুলগুলো করেছো সেটা যদি ঠিক করতে পারো তাহলে তুমি সেকেন্ড টাইমে একটা সিট পাচ্ছ। তাই মন দিয়ে পড়াশোনা করো, ঠিক আছে ভাই? আসসালামু আলাইকুম।